আচ্ছা লুৎফর সাহেব, সকালবেলা জেনিথের সাথে মিটিংটা হয়েছিল?
না ম্যাম, ওরা আপনার সাথে বসতে চায় তো এই জন্য আর কি বিকালের দিকে মিটিংটা ফিক্স করেছি।
তার মানে আজকে আমাদের টোটাল 4টা মিটিং?
না আসলে জি ম্যাম।
মারবেন নাকি আমাকে?
ম্যাম ব্যাপারটা হচ্ছে আজকের মিটিংটা তো আসলে নতুন করে ফিক্স করেছি, আর আগেরগুলো তো বেশ অনেক দিন যাবতই আসলে এটা শিডিউল করা, এই জন্য একটু ঝামেলা।
আচ্ছা লুৎফর সাহেব, আজকে যদি মিটিংটা না হয় তাহলে কি আমাদের কোম্পানি ডুববে?
না ম্যাম, আসলে তেমন না, কিন্তু সবকিছু ঠিক আছে ma'am।
Everything's perfect, you manage. আজকে আমার একদিন ছুটি লাগবে, ওকে?
আচ্ছা ম্যাম, আমি চেষ্টা করতেছি, কিন্তু আপনি ঠিক আছেন তো ম্যাম? Hello, hello.
এই তো সেদিন ছিল বরষার দিন, ছিল স্বপ্ন রঙিন জরাহীন পারাবার। এই তো সেদিন ছিল বরষার দিন, ছিল স্বপ্ন রঙিন জরাহীন পারাবার। ছায়াছন্ন প্রভাত ছিল প্রসারিত রাত, ছায়াছন্ন প্রভাত ছিল প্রসারিত রাত। আবেগের উচ্ছ্বাস নাকি শুধু হাহাকার। আহা দিন সেদিন ছিল বরষার দিন, ছিল স্বপ্ন রঙিন জরাহীন পারাবার। বাধাহীন হেয়ালি ছিল খাম খেয়ালি ভরা দিন, টেনেছে, খেল দিয়েছে নির্বিকার সাত শত শত অজুহাত। বাধাহীন হেয়ালি ছিল খাম খেয়ালি ভরা দিন, হাত টেনেছে, খেল দিয়েছে নির্বিকার সাত শত শত অজুহাত। ছেড়ে দে না হয় আজ, পাল্টে দে সময় আজ, বৃষ্টি যেতে যাক। এই তো সেদিন ছিল বরষার দিন, ছিল স্বপ্ন রঙিন জরাহীন পারাবার। এই তো সেদিন ছিল বরষার দিন, ছিল স্বপ্ন রঙিন জরাহীন পারাবার। ছায়াছন্ন প্রভাত ছিল প্রসারিত রাত, ছায়াছন্ন প্রভাত ছিল প্রসারিত রাত। আবেগের উচ্ছ্বাস নাকি শুধু হাহাকার। আহা দিন সেদিন ছিল বরষার দিন, তারা জরাহীন পারাবার।